আসসালামু আলাইকুম, IPS Bazar থেকে রোমান বলছিলাম। আজকে আমরা একটি ডেলিভারি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে মোহাম্মদ কুরবান আলী ভাই। উনি এসেছে ময়মনসিংহের তারাকান্দা থেকে। তো উনি আমাদের রিপিট কাস্টমার। উনি গত পর্বে আমাদের থেকে ক্রাউন মাইক্রোর 4000 কিলোর একটি ইনভার্টার নিয়েছিল। তো আজকে উনি আমাদের থেকে নিয়েছে সোলার প্যানেল, টিনা 600 ওয়াটের 5টি প্যানেল, ডিসি এমসিবি, ডিসি কেবল, প্রয়োজনীয় ওনার সকল টুলসই উনি আমাদের থেকে নিয়েছে। উনি আমাদের হচ্ছে রিপিট কাস্টমার, মানে গত পর্বে আমাদের থেকে প্রোডাক্ট নিয়েছিল, উনি আজকে আবার আসছে সোলার প্রোডাক্ট নিতে। তো উনি কেন আমাদের থেকে সোলার প্রোডাক্টগুলো নিলেন এই সম্পর্কে উনি বিস্তারিত বলবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কোরবান আলী, তারাকান্দা থানা থেকে আসছি। যে IPS বাজারে দীর্ঘ 1-1.5 বছর ধরে আমি তাদের ভিডিওগুলো দেখি, সেখান থেকে আমার আত্মবিশ্বাস যে আমি IPS Bazar থেকে কিছু প্রোডাক্ট নিব। তে গত এক মাস আগে crown micro জাভিয়ার 4 নিয়েছিলাম, আর এখন আজকে প্রয়োজনীয় ট্রিনা 608 সোলার প্যানেল এবং প্রয়োজনীয় যে টুলসগুলো আছে আজকে আমি নিতেছি। এখানে মোটামুটি 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট পাওয়া যায়।
ধন্যবাদ কুরবান আলী ভাই, আমরাও আশাবাদী আপনি এই প্রোডাক্টটি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং IPS Bazar থেকে আপনি সকল ধরনের সার্ভিস পাবেন ইনশাল্লাহ। আমরা প্রতিজ্ঞাবদ্ধ, আপনাদেরকে খুশি করতে পারলে আমরা সফল হব ইনশাল্লাহ।
ধন্যবাদ IPS বাজারকেও যে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। ধন্যবাদ।